আলাইকুম। আশা আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের আমাদের শিখন অভিজ্ঞতা, আমাদের এলাকায় মুক্তিযুদ্ধ, আমাদের এলাকায় মুক্তিযুদ্ধ এই এই শিখন অভিজ্ঞতা নিয়ে আমরা আজকে কাজ করব। অভিজ্ঞতা চক্রের ধাপ অনুসারে আমরা সেশনটি পরিচালনা করব। আমাদের প্রথম সেশনে অনুসন্ধানমূলক প্রকল্পভিত্তিক শিখন সম্পর্কে ধারণা এবং ওরিয়েন্টেশন বা সমস্যা চিহ্নিতকরণ নিয়ে আমরা কাজ করব। দ্বিতীয় সেশনে আমরা নিজ এলাকার মুক্তিযুদ্ধের ইতিহাস অনুসন্ধান করব। সেশন তিনে আমরা প্রস্তুতি বা দল গঠন বা কর্মপরিকল্পনা করব। সেশন চার থেকে পাঁচে আমরা বিদ্যমান যে তথ্য পর্যালোচনা রয়েছে, লিটারেচার রিভিউ, সেটা আমরা দেখব। সেশন ছয় থেকে সাত অনুসন্ধান তথ্য পর্যালোচনা করব। সেশন আটে আমরা তথ্য যাচাই এবং বিশ্লেষণ করব এবং সেশন নয় থেকে এগারোতে ফলাফল তৈরি, উপস্থাপন বা মুক্তিযুদ্ধের স্মৃতি সংরক্ষণের উদ্যোগ বা ডকুমেন্টেশন করব। এই অভিজ্ঞতা চক্রের এই ধাপ অনুসারে আমরা সেশনটি পরিচালনা করব। তো চলো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের সেশনটি পরিচালনা করা যাক। আমরা প্রথমে সেশন একে তোমরা দেখতে পাচ্ছ যে অনুসন্ধানমূলক প্রকল্পভিত্তিক শিখন সম্পর্কে ধারণা এবং ওরিয়েন্টেশন বা সমস্যা চিহ্নিতকরণ, এটি নিয়ে আমরা আজকে কাজ করব। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে ধারাবাহিকভাবে যদি তোমরা এটা না দেখো তাহলে কিন্তু এটা তোমরা বুঝবে না। ধারাবাহিকভাবে তোমাদের প্রত্যেকটা সেশনই দেখতে হবে, তাহলে এই শিখন অভিজ্ঞতাটা তোমরা তোমরা পুরোপুরি আত্মস্থ করতে পারবে। কাজটি আমরা দুটি ধাপে শেষ করব। কাজটি আমরা দুটি ধাপে শেষ করব। ধাপ এক, অনুসন্ধানমূলক প্রকল্পভিত্তিক শিখন সম্পর্কে ধারণা, এবং দ্বিতীয় ধাপে আমরা ওরিয়েন্টেশন বা সমস্যা চিহ্নিতকরণ। তো চলো প্রথমে আমরা ধাপ এক নিয়ে কাজ করব, অনুসন্ধানমূলক প্রকল্পভিত্তিক শিখন সম্পর্কে ধারণা। তো তার আগে তোমাদের জন্য কিছু নির্দেশনা রয়েছে। তোমরা জানো যে আমাদের একটা অনুশীলনী বই রয়েছে। আমাদের অনুশীলনী বইয়ের এই যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে বা কাজগুলো রয়েছে সেগুলো করার সময় আমরা সেসব যেসব বিষয়বস্তুর উপর ধারণা দরকার হবে সেগুলো নিয়ে আজকে আমরা কিন্তু আলোচনা করব। এই প্রতিটি অ্যাক্টিভিটি সম্পাদনের পূর্বে তোমাদেরকে প্রাসঙ্গিক জ্ঞানের অংশটুকু রিভিশন করতে হবে। মানে আজকে যে দেওয়া আছে আমাদের এলাকায় মুক্তিযুদ্ধ, এই ধরনের প্রাসঙ্গিক বিষয়টা তোমাদের কি করতে হবে, পড়তে হবে। তাহলে সহজেই তোমাদের যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে, তোমাদের যে কাজ রয়েছে সেগুলো নিজে নিজে বুঝতে বুঝে করতে পারবে এবং তোমাদের শিখন যোগ্যতাটা কী হবে, অর্জিত হবে। তো চলো আমরা সে বিষয়টা একটু দেখে নিই।
তোমাদের পাঠ্য বই থেকে দেখো আমাদের এলাকায় মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু গল্প এখানে বলা আছে, তো সেখানে আমরা গল্পগুলো পড়ব। তো প্রথমে দেখতে পাচ্ছি আমরা যে পত্রিকা পড়তে পড়তে সেদিন নাসিরের বাবা ওর মাকে বলেছিলেন যে সরকার গণহত্যার স্থানগুলো চিহ্নিত করে সংরক্ষণের উদ্যোগ নিয়েছে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, আমি দেখো তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি। তখন কথাটা সে অতটা খেয়াল করে নেয় না করলেও বিকেলে সহপাঠীর মানিকের সাথে খেলার মাঠে যাওয়ার সময় কথাটা তার মাথায় আসে। হাঁটতে হাঁটতে তখন ও মানিককে জিজ্ঞাসা করল, তোর দাদা না একাত্তরে শহীদ হয়েছিলেন, ঘটনাটি জানিস তুই? মানিক বলল, সবটা ভালো জানি না, জানি যে শুধু ওনাকে নয়, সেদিন পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের এদেশীয় দস্যুরা মিলে পাড়ার ছেচল্লিশ জন নারী পুরুষকে হত্যা করেছিল। সেই থেকে ওই পাড়াটা তো পরিত্যক্ত। আমরা এবং তেইশটা পরিবার দক্ষিণের চরে ঘর তুলে থাকি। তো এই যে আমরা গল্প পড়তেছি, আমরা আরও কিছু গল্প পড়ব। তো চলো দেখি। তুই চিনিস গণহত্যার জায়গাটা? বলল নাসির। মানিক তক্ষুনি জবাব দিল, চিনি না আবার? নাসির বলল, চলো তাহলে সেখানে যাই। দক্ষিণের চর পেরিয়ে জংলা জায়গাটায় গিয়ে ওরা দেখে সেখানে তাদের এলাকার ইউএনও, ইউপি চেয়ারম্যান ও আরও কয়েকজন মিলে কি যেন দেখছেন, কথাবার্তা বলছেন। কাছে যেতেই তারা চিনল ইউপি চেয়ারম্যান হারুন চাচাকে। কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করলো নাসির, কি হচ্ছে চাচা এত দূরের এই নির্জন জায়গায়? হারুন চাচা বললেন, ওমা তোমরা জানো না, একাত্তরে আমাদের গ্রামে মুক্তিবাহিনীর সাথে যুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনী পরাজিত হয়ে পিছু হটেছিল। মূলত এটা তোমাদের পাঠ্য বইয়ের একটা গল্প, সেটা তোমাদের পড়ে শোনাচ্ছি। তার দশ বারো দিন পরে একদিন বিশ্বাসঘাতক দেশীয় রাজাকারদের সঙ্গে নিয়ে তারা গ্রামে অবরোধ করে আর তেতাল্লিশ জনকে বেঁধে এইখানে এনে গুলি করে হত্যা করেছিল। মানিক বলল, এটা তাহলে বধ্যভূমি? তখন ইউনো অনুপম বড়ুয়া কাছে এসে বললেন, সরকার সারা দেশের গণহত্যার স্থান ও বধ্যভূমিগুলো চিহ্নিত করছে, শহীদদের স্মরণে স্মৃতিস্তম্ভ তৈরি হবে, আমাদের এখানেও একটা হবে। শুনে ওরা খুব খুশি হলো, কিন্তু একই সাথে প্রশ্ন জাগলো, কেন যুদ্ধ হলো, কেনই বা গ্রামের মানুষকে হত্যা করা হলো?
কতদিন ধরে যুদ্ধ চলেছিল, কারা নেতৃত্ব দিয়েছেন, সব কথা তারা জানতে চায়। মানিক বলল, এই ইতিহাস আমাদের জানতেই হবে। নাসির একই সুরে বলল, হ্যাঁ, সব ঘটনা ভালোভাবে বিস্তারিত জানতে হবে। তাহলে আমরা এই যে গল্প দেখলাম, আমাদের যে আমাদের এলাকায় যে মুক্তিযুদ্ধ, সেখানে আমরা একটা গল্প পড়লাম, সেই এই গল্প থেকেই কিন্তু আমাদের অনেক বিষয় আমরা জানতে পারলাম। মুক্তিযুদ্ধ সম্পর্কে আমরা একটা মোটামুটি একটা স্পষ্ট ধারণা কিন্তু আমাদের চলে আসছে। আমরা এখন এই বিষয়টা নিয়েই কাজ করব। তো প্রকল্পভিত্তিক কাজে মূলত সক্রিয় অনুসন্ধানের মাধ্যমে আমরা কোনো বাস্তব সমস্যার সমাধানের চেষ্টা করি অথবা কোনো চ্যালেঞ্জিং প্রশ্নের উত্তর খুঁজি, তাই না? এই কাজগুলো তুলনামূলকভাবে দীর্ঘ সময় ধরে করে থাকি। অনুসন্ধানমূলক কাজের মাধ্যমে আমরা যে ফলাফল পাই তা সমস্যাটির সাথে সংশ্লিষ্ট মানুষের কাছে উপস্থাপন করি বা সংশ্লিষ্টরা উপকৃত হতে পারে। এটা হচ্ছে আমাদের প্রকল্পের কাজ। এবং পাশাপাশি কিন্তু একটা বিষয় আমাদের পরিষ্কারভাবে জেনে রাখতে হবে যে প্রকল্পভিত্তিক কাজ মানেই কিন্তু অনুসন্ধানমূলক কাজ নয় সবসময় সেটা। এই শিখন অভিজ্ঞতায় আমরা অনুসন্ধানমূলক কাজ করব, তবে কোনো মডেল তৈরি করা বা কোনো কিছু সৃষ্টি করা বা কোনো বাস্তব সমস্যার সমাধান সমাধানও প্রকল্পভিত্তিক কাজ হতে পারে। উদাহরণ হিসেবে বলা যায়, যেমন বাগান করা বা দেওয়ালি পত্রিকা তৈরি করা বা শহীদ মিনার বা স্মৃতিসৌধের বা পাহাড়পুর বৌদ্ধ বিহার, সৌরজগৎ প্রভৃতির মডেল তৈরি করা বা কোনো এলাকার মানচিত্র প্রস্তুত করা প্রকল্পভিত্তিক কাজের উদ্দেশ্য হতে পারে। এইভাবেই আমাদের এই স্টেপ যে এক রয়েছে, আমাদের যে শিখন অভিজ্ঞতা এক রয়েছে, সেইভাবে কিন্তু আমাদের এই শিখন অভিজ্ঞতায় আগাতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু আমাদের এলাকায় যে মুক্তিযুদ্ধ রয়েছে সেখানে আমরা সেশন একে পরিচালনা করব যে অনুসন্ধানমূলক অনুসন্ধানমূলক প্রকল্পভিত্তিক শিখন সম্পর্কে ধারণা এবং ওরিয়েন্টেশন বা সমস্যা চিহ্নিতকরণের যে প্রথম ধাপটি রয়েছে অনুসন্ধানমূলক প্রকল্পভিত্তিক শিখন সম্পর্কে ধারণা, আমরা কিন্তু এই ধারণাটা পেয়ে গেলাম। তো পরবর্তী ক্লাসে আমরা ওরিয়েন্টেশন বা সমস্যা চিহ্নিতকরণ আলোচনা করব। তো সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।